এই পৃথিবীতে তিনি প্রথম, তিনি শেষ, যিনি এসেছিলেন মানব জাতির পাপের মূল্য দিয়ে মানব জাতিকে পাপ থেকে মুক্ত করতে, দিতে সেই জীবন যে জীবন ধর্মীয় কর্ম করে অর্জন করা যায় না। ঈশ্বরের দান রূপে তিনি এই পৃথিবীতে প্রতিটি মানুষের জন্য তিনি নিজেকে অর্পণ করেছেন সেই ক্রুশের বুকে। যে ক্রুশ আজকে আমাদের কাছে নির্মম নয়, চরম এক প্রত্যাশা নিয়ে আসে, তা হচ্ছে এই জগৎকে ঈশ্বর এমন প্রেম করলেন যে তার একজাত পুত্র যিশুকে তিনি আমাদেরকে দান করলেন, যে কেউ তাকে বিশ্বাস করে যেন বিনষ্ট না হয় বরং অনন্ত জীবন পায়। আমেন। আর তাই একটা ছোট্ট ঘটনা বলি। 1948 সালের ঘটনা, ইসরায়েলের যুদ্ধ চলছে আরবদের সাথে। সেই সময় দু দেশের অনেক দিনের যুদ্ধের পর চুক্তি হলো যে তাদের সমস্ত ভাবে তারা সেনা ফিরিয়ে নেবে, কিন্তু তাদের নিয়ম হচ্ছে তাদের মধ্যবর্তী যে রেখা আছে, সীমারেখা, সেখানে কেউ যাতায়াত করলে দুই দেশই লক্ষ্য রাখবে এবং কোনো যদি সেরকম কেউ যায় বিনা অনুমতিতে তাকে সঙ্গে সঙ্গে গুলি করে হত্যা করা হবে। এইরকমই একটা দিন, এদিকে ইসরায়েলের সৈন্য তার বাড়ি ওদিকে একটা মেসেজ পাঠাতে চায় তার পরিবারকে। একটা বাচ্চা মেয়ে, সে খুব আনন্দের সাথে যাচ্ছিল। যেতে যেতে তার সকালের খাওয়া, গ্রামের মেয়ে আনন্দ করতে করতে যাচ্ছে, ভাবছে আর একটা দিন, আজকে স্কুল ছুটি, কি মজা। সেই সময় এই সোলজারটা ডেকে বলল, হ্যাঁ তুই তো ওই দিক দিয়ে যাচ্ছিস, একটু ওপারে আমার পরিবারকে একটা আমার চিঠি পাঠিয়ে দিতে পারবি? সে বললো, হ্যাঁ, এ এমন কি কাজ, আমি পারবো। সেই কচি মেয়ে, এদের মতোই ছোট হয়তো হবে, সে জানে না কি রাস্তা সেখানে অপেক্ষা করছে। সে যখন সেই বর্ডারের ধার দিয়ে আর একদিকে গিয়ে তার পরিবারকে দেবে, দূর থেকে সেই বর্ডারের সেই আরব দেশের সৈন্যরা তারা দেখলো একজন যে মেয়েটা যাচ্ছে, আর কিছু বলার আগেই সে গুলি করা করে। যেই সে গুলি করা শুরু করেছে সেই মাত্র মেয়েটা দৌড়য় এবং তার একটা সময় তার এই ডান হাতটা লেগে পুরো টুকরো হয়ে পড়ে যায়। আর সেই সময় সেই মেয়েটা ওই ডান হাতের মধ্যে রয়েছে কি চিঠিটা, চিঠিটা রয়েছে, ওটাতেই পৌঁছতে হবে। সেই বাঁ হাতে ওই তার কাটা হাতটা নিয়ে সে দৌড়তে থাকে, তার গায়ে ক্ষত বিক্ষত গুলি, এবং শেষ পর্যন্ত সে যখন ওপাশে ইসরায়েলের সৈন্যর হাতে যায়, তারা দেখে হতবাক হয়ে যায়, এ কি, এ কি করছে মেয়েটা? রক্ত ঝরছে আর এক হাতে তার নিজের হাত ধরে আছে। সঙ্গে সঙ্গে তারা অ্যাম্বুলেন্সের ব্যবহার করে। মেয়েটি তখন বলে দেয়, এটাই যে হাতটা চিঠি রয়েছে। আজকে আমাদের প্রভু যিশু ক্রুশে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন যে বর্ডারে তিনি দাঁড়িয়েছেন ক্রুশে, মানব জাতির পাপের জীবনের মৃত্যু, সেখানে তিনি বলছেন, তার দুটো হাত রক্তাক্ত, তারপরও তার হৃদয় একটাই বলেছে, তার হৃদয়ের একটাই চিঠি ছিল আমাদের প্রতি, আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের ভালোবাসি, আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের ভালোবাসি, আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের ভালোবাসি। এই পূর্ণ শুক্রবারে এই ভালোবাসা হচ্ছে তার ক্ষমার দান। তিনি সমাপ্ত করেছিলেন তিনটে জিনিসে। এক, পাপ মুক্তির জন্য আর কোনো বলিদান দিতে হবে না পৃথিবীতে। দুই, আর লজ্জার পাপীর জীবনে আমাদের যারা বিশ্বাস করেছি বাস করতে হবে না। তিন, আর আমরা কোন রকম ভাবে অপ্রত্যাশিত হতাশা জীবনে বাস করব না। যিশু আসছেন, যিশু আসছেন। আমরা তার এই সমাপ্ত কাজের ওপর দাঁড়িয়ে সেই প্রত্যাশিত জীবনে দাঁড়িয়ে আছি। আসুন আমরা প্রার্থনা করি। ধন্যবাদ যিশু, তুমি আমাদেরকে সাহায্য করেছো, তোমার পবিত্র বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের আশীর্বাদ যুক্ত করেছো। তোমার সেই বাক্য প্রত্যেকের হৃদয়কে স্পর্শ করুক এবং তোমার সত্যকে প্রকাশ করুক। প্রার্থনা যিশু নামে, আমেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন, পূর্ণ শুক্রবার সবাই।